মেদিনীপুরগামী একটি মালগাড়ির কয়েকটি কামরা খুলে যাওয়ার পর মাত্র ৫টি কামরা নিয়ে এগোতে থাকে ইঞ্জিন। আজ সকালে কয়লা বোঝাই একটি মালগাড়ি চন্দ্রকোনা রোড স্টেশন অতিক্রম করার পরেই বেশ কয়েকটি কামরা খুলে সেখানেই থেকে যায়। এই ঘটনা তৈরি হয় অত্যন্ত চাঞ্চল্য। দ্রুত রেলকর্মীরা গিয়ে ইঞ্জিনের সঙ্গে কামরাগুলিকে যুক্ত করার কাজ করে। পরে মালগাড়িটি তার গন্তব্যে রওনা দেয়।
তোমার 22টা বগি পেছন ছেড়ে ইঞ্জিন সমেত 5টা বগি নিয়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ,
দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে। তখন দেখি অলরেডি মানে স্টেশনে ট্রেন, যাত্রীবাহী ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। তো এই 5টা বগি কিছুক্ষণ পর আবার স্টেশন থেকে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায়। এতে যাত্রীবাহী গাড়ি ট্রেনের টাইমটাও নষ্ট হয়। আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম ওখানে।
এটা কি বিপদ বড়? এটা যদি
নিশ্চয়ই বড় সড়ো বিপদ। রাতের বেলায় গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকতো না, আমরাও বিপদের সম্মুখীন হতাম।